হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার বাবার বাড়ির অষ্টম প্রহর এক ভিডিও। তো বাবার বাড়ির মহোৎসবটা হয়েছিল মাসখানেক না, মানে প্রায় 15 দিন আগে। তো ভিডিওটা আমি এডিট করার জন্য আপলোড করতে পারছিলাম না, একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো তোমাদেরকে আগেই বলে দিই, এই মহোৎসবটা হয়েছিল রং খেলার 12 দিন পরে যে একাদশীটা পড়ে, মানে 12 দিন পরে না, সরি, রং খেলার পরে যে একাদশীটা পড়ে, সেই একাদশীর দিন আমাদের বাড়ির মহোৎসবটা ছিল অধিবাস। তো আমাদের এই মহোৎসবটা 12 দোলে হয়, মোটামুটি 12 দিন পরেই একাদশী পড়ে। তো আজকে হচ্ছে অধিবাস, আর আমি এসেছি আজকে দুপুর ওই 12:30 নাগাদ, আর এখন বাজে বিকাল 4:30 নাগাদ। তো আমি চলে এসেছি এখানে। তো দেখে নাও, এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের বাড়ির প্রতি বছর মহোৎসবে এই যে পদ্মের পাতায় খেতে দেওয়ার নিয়ম আছে, তো এখানে সেই পদ্মের পাতায় নিয়ে আসছিল আমার ভাইরা। তো যাই হোক, এখানে আমাকে দুটো পদ্ম ফুল দিয়ে দিল আমার একটা ভাই। তো ওখানে তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আসরটা কেমনভাবে সাজানো হয়েছে। আর তখন হচ্ছিল ভাগবত পাঠ, তো যার জন্য বেশিক্ষণ দাঁড়াইনি। আর প্রচণ্ড গরম লাগছিল আর খুব অস্বস্তিও লাগছিল, আর একাদশী করে একদমই ভালো লাগছিল না, যার জন্য বাড়ি চলে গেছিলাম। আর এই মহোৎসবটা হয় আমাদের পুরনো বাড়িতে, মানে এবার হয়েছে, প্রত্যেক বছর ঘুরে ঘুরে হয়। আর মহোৎসবটা করে হচ্ছে আমার দাদুরা, মানে আমার দাদুরা হচ্ছে অনেকগুলো ভাই, 16টা ভাই। তো সেই 16টা ভাইরা মিলে এই মহোৎসবটা করে। তো এবারের মহোৎসবটা হচ্ছে আমার দাদুর, মানে আমার ঠাকুরদার মেজো কাকার বাড়িতে, মানে আমার ঠাকুরদার মেজো কাকার বাড়িতে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এখানে এখন অধিবাস শুরু হবে। তো তোমরা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে বেদিটাকে, মোটামুটি খুব সুন্দরই লাগছে। প্রতি বছরই এরকমভাবেই সাজানো হয়। আর এই দেখো, এখানে রান্নাবান্না চলছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমাদের অধিবাসের থেকে শুরু করে পুরো ভোগের দিন পর্যন্ত মানে খাওয়া দাওয়া হয়। আর এটা যে শুধুমাত্র আমার বাবার, মানে সরি বাবা বলবো না, আমার ঠাকুরদাদের অনুষ্ঠান বলে, মানে আমাদের ফ্যামিলিগত অনুষ্ঠান বলে যে মানে শুধু আমাদের ফ্যামিলির লোকরাই থাকে তা না, পুরো পাড়া, মানে পাড়া বলবো না, অনেকটা এরিয়া জুড়েই মানুষকে নিমন্ত্রণ করা হয়। তো অনেক লোকজন হয়। তো এখানে এই যে আমার সব কাকিমারা, ঠাকুমারা সবাই এই যে তরকারি বানাচ্ছে। আর আজকে ছিল একাদশী, আমরা তো কোনো অন্ন প্রসাদ গ্রহণ করিনি। আমাদের একাদশীর খাবার আলাদা জায়গায় ছিল। আমাদের জন্য ছিল হচ্ছে ছানা আর পেঁপের তরকারি, ফল এইসব। আর যারা অন্ন নিয়েছিল তাদের ছিল অন্ন ছিল, তারপরে হচ্ছে সয়াবিন, পনির, আলু দিয়ে তরকারি ছিল, কুমড়োর তরকারি ছিল, আর ছিল হচ্ছে শুক্তো। তো যাই হোক, ওখানে তরকারি কাটা পর্ব চলছে। আর এখানে এই যে আমি ডাকতে এসেছিলাম আমার বোনকে, তো এসে দেখি আমার বোন সব বোনদেরকে মানে আরও যেসব কাকার মেয়েরা আছে তাদেরকে মেহেন্দি পরাচ্ছে। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম বোনকে ডেকে, কিন্তু বোন আসলো না, ও বললো এখন আর যাবো না। তো যাই হোক, আমি চলে আসলাম এখানে অধিবাসের মঞ্চে। আর এখানে অধিবাস শুরু হয়ে গেছে। আর তোমরা দেখো কত লোক এখানে। এখানে কিন্তু ওই আগেই বললাম না, শুধুমাত্র আমাদের ফ্যামিলির লোকই না, মানে পাড়া, আমাদের সমস্ত গ্রামের লোক আসে আমাদের এই অনুষ্ঠানটায়, খুব আনন্দ হয়। তো তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই, মানে ফ্যামিলির লোক হলে এত লোক হবে না। তো যাই হোক, এখানে অধিবাস হচ্ছে, তোমরা দেখে নাও ঠিক কেমনভাবে অনুষ্ঠানটা হয়। আর আমি অধিবাস থেকে পুরো ভোগ পর্যন্ত এই 3 দিনের সমস্ত সব কিছু তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। কারণ কি বলতো, যতটা পারবো বললাম, কারণ হচ্ছে আমি যদি সবসময় ভিডিও করি তাহলে আমি আনন্দ করতে পারবো না, আর আনন্দ করতে গেলে ভিডিও করা যাবে না। তো ওই জন্যই আমি বললাম যতটা পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মোটামুটি অধিবাসের দিন তেমন একটা কিছু থাকে না, অধিবাস হয়ে যাওয়ার পরে মোটামুটি আর কিছু থাকে না। তারপরে ভোরবেলার থেকে নাম শুরু হয়। আর এখানে এই যে নামের দিন, এটা সকালবেলায়, তখন কটা বাজে, ওই 7:30 টাটটা বাজে। তো এখানে এই যে নামের দিনের জন্য মানে খাবার দাবারের জন্য তরকারি কাটাকুটি চলছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে রান্না বান্না চলছে। আর এই দিকে হচ্ছে এই যে জেঠিমারা কাকিমারা সবাই তরকারি বানাচ্ছে। তো আজকে আমার কিছু ফ্রেন্ড আসার কথা আছে, ওরা আসবে দুপুরবেলায়। তো যাই হোক, এখানে এই যে তরকারি বানাচ্ছে কাকিমারা, আর এক সাইডে আমার একটা বোন খাওয়া দাওয়া করছিল। তো আমি সে ভিডিও করছিলাম। আর কাকিমারা আমাকে বলছে যে তুই তরকারি না বানিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস। তাও আমি ওদেরকে বলছিলাম যে বাবার বাড়ি এসেছি আনন্দ করতে, তরকারি বানাতে না। তো যাই হোক, আমাদের কোনোদিন করা লাগে না, কারণ এই আশেপাশে যে কাকিমারা জেঠিমারা থাকে সবাই মিলে করে, মোটামুটি খুব আনন্দ করেই অনুষ্ঠানটা হয়। তো নামের দিনের মেনুটা তোমাদেরকে বলে দিই। নামের দিন ছিল হচ্ছে, নামের দিনের মেনু ছিল হচ্ছে পনির, পায়েস, এঁচোড়, তারপরে আর ডাল। ডাল তো প্রত্যেক দিনই থাকে, কারণ ডাল না হলে খাওয়া ঠিক এত মানুষের খাওয়া কোলানো যায় না। তো এ দেখো চলে এসেছি নামের দিন সন্ধ্যাবেলায়। আর মাঝখানে ভিডিও করতে পারিনি, কারণ অত খেয়াল থাকছিল না ভিডিও করার। আর ওই বললাম না, বেশি ভিডিও করতে গেলে আনন্দ করতে পারবো না। তো এখানে এই যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এখন তোমরা দেখছো যে লোক নেই। একটু পরেই তোমরা দেখতে পারবে যে কত লোকজন হয় আমাদের বাড়ির অনুষ্ঠানটায়। অবশ্য একটা কথা কি জানো তো, প্রত্যেক বছর না এই নামের দিন সন্ধ্যাবেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। তো আমরা সবাই সেটাই বলাবলি করছিলাম যে প্রত্যেক বছর ঝড় বৃষ্টি হয়, এবার কি হবে তো কি জানি না। কিন্তু আমরা আগে থেকেই আবহাওয়ার খবর নিয়ে রেখেছিলাম যে ঝড় বৃষ্টির কোনো চান্স ছিল না নামের দিন। তো এখানে এই যে আমরা সন্ধ্যা আরতি কীর্তনের সঙ্গে নাচানাচি শুরু করে দিয়েছি। এটা প্রত্যেক বছরই আমরা করি। মানে এত মজা হয়, এত আনন্দ হয়, সত্যি কথা বলতে এই যে এখন যে ডিজে গানগুলো হয় না, তার থেকেও বেশি আনন্দ মনে হয় আমি এই কীর্তনে করি। মানে কীর্তনের এই গানগুলোতে আমি নাচ করি। সত্যি কথা বলতে একটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই মায়া, মানে কি বলবো, যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসে তারা ছাড়া হয়তো এই মানে অনুভূতিটা কেউ বুঝতে পারবে না। আমি জানি না আমার কেন এত ভালো লাগে, মানে সব কিছু ছেড়ে ছুড়ে মনে হয়, মানে শরীর খারাপ হলেও সব কিছু ছেড়ে ছুড়ে মনে হয় এখানেই পড়ে থাকি। তো এই তিনটে দিন আমরা এখানেই পড়ে থাকি, শুধু খাওয়ার সময় গিয়ে খাই, আর তাছাড়া বাদবাকি টাইম এখানেই বসে থাকি। নামের দিন তো পুরো সন্ধ্যার থেকে মানে ভোগের দিন ভোর পর্যন্ত যতক্ষণ নাম চলে আমাদের ততক্ষণই বসে থাকি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পারলে যে লোকজন সব ভরে গেছে। যেহেতু এই বছর বৃষ্টিটা হয়নি, ঝড় বৃষ্টি হয়নি, তো তার জন্যে এবছর অনেক লোক হয়েছিল। তোমাদের হয়তো বললে তোমরা বিশ্বাস করবে না, নামের দিন এবছর আমাদের বাড়িতে রেকর্ড করা লোক হয়েছিল, প্রায় 10,000 লোক হয়েছিল। পরে শুনলাম যেটা, কারণ দেখতে পাইনি, কারণ আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যারতির গানে নাচ করছিলাম। তো পরে যেখানে ওই রাঁধুনি কাকা জ্যাঠারা যারা রান্না করছিল, তো ওই কাকা জ্যাঠারা বলছিল যে ভাত রান্না করে মানে কুলাতে পারছিল না, অনেক লোক হয়েছে। তো এত আনন্দ হচ্ছিল কি বলবো। অবশ্যই তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো যে না, আমাদের যে নাচ, সেই নাচ দেখে বুঝতেই পারছো যে আমরা কত মজা, কত আনন্দ করি। আর এবছর আমরা এখানে দুজনকে খুব মিস করেছি, সেটা হচ্ছে আমার দুই ছোট্ট ছোট্ট পিসি। একজন সে জাপান আছে, আর আরেকজন পিসি আছে, কিন্তু ওর একটু প্রবলেমের জন্য ও এবার আর বেশি একটা আনন্দ করতে পারেনি। করেছে, কিন্তু অন্য অন্য বার যেরকম আনন্দ করতে পারে তো সেইভাবে করতে পারেনি। তো নেক্সট বার অবশ্যই ও করতে পারবে। তো যাই হোক, একেবারে খারাপও আনন্দ করিনি। আমি, আমার কাকা জ্যাঠার মেয়েরা সবাই মিলে। আর এখানে সন্ধ্যাবেলায় এসেছিলো আমার এক বেস্ট ফ্রেন্ড, মানে একটাই আমার বেস্ট ফ্রেন্ড, তো ও এসছিলো।
আর বললাম না আমার অনেক বান্ধবী আসবে, তো অনেক বান্ধবীদের মধ্যে তিনটে বান্ধবী আর ওদের হাজব্যান্ডরা এসেছিলো দুপুরবেলায়, ওরা আবার বিকালে চলে গেছিলো। আর আমার বেস্ট ফ্রেন্ড এসেছিলো ওই তখন কটা বাজে, 7টা 7:30 বাজে, ও ছেলেকে নিয়ে এসেছিলো। আর এটা এই যে এখানে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরের চারপাশ দিয়ে কুলো মাথায় নিয়ে আমার এক কাকিমা এক নামের দল তুলছে। মানে এটা একটা নিয়ম, তোমাদের যাদের বাড়িতে এই অষ্টম প্রহর নামযজ্ঞটা হয় কিংবা আশেপাশে তোমরা হয়তো দেখেছো, যারা জানো তারা জানো, যারা জানো না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে একটা নামের দল। মানে সব সময় তো একটা দলই গান গায় না, আমাদের বাড়িতে অষ্টম পরে 8টা দল আসে। তো 8টা দল ওই 2-2.5 ঘন্টা অন্তর অন্তর ওঠে নামে। তো সেখানে যখন একটা দল নামে আর নতুন আরেকটা দল ওঠে, তখন তাদেরকে এরকমভাবে তুলে নিয়ে আসতে হয়। এই দলটাকে তুলবে আর যে দলটা কীর্তন করছে তাদেরকে নামিয়ে নেবে। তো যাই হোক, সেটাই হচ্ছিলো এখানে। আর এটা হচ্ছে অনেক রাত্রের ভিডিও, এটা তখন বাজে প্রায় 2:30 নাগাদ। তো ওই জন্যে এত ফাঁকা ফাঁকা, শুধু বাড়ির কয়েকজনই আমরা ছিলাম বসে। তোমাদেরকে আগেই বললাম না যে আমরা সারা রাত জাগি নামের দিন, তো এই জন্যে এই পুরো জায়গাটা ফাঁকা, শুধু ওই কয়েকজন হাতে গোনা মাত্র, মানে 15-20 জন মতন আমরা ছিলাম। তো যাই হোক, এখানে নতুন দল তুলে নেওয়া হলো আর পুরনো দলকে নামিয়ে দেওয়া হলো। আর এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা হচ্ছে তখন কটা বাজে, রাত 4:30 নাগাদ বাজে, আর একটা দল উঠেছিল সেই সময়কার ভিডিও। তো যাই হোক, কেউ ছিল না, এই যে হাতে কয়েকজন গোনা, বললাম না আমার ওই জ্যাঠা কাকার মেয়েরা আর কি কাকিমা জেঠিমারা, এই আমরা এরকমই কয়েকজন জেগেছিলাম। তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর ওই যে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, এই যে এই যে এই যে এই যে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, আমাদের একটু শোয়ার টাইম পাইনি আমরা। আর ওদিকে ছেলে মেয়েরা রাত্রে ঘুমিয়ে উঠে জ্বালাতন করছিল, মা এসে আমাদেরকে ডেকে নিয়ে গেছিলো। তো ওই যাই হোক, যা একটু গেছিলাম। আর এখানে এটা হচ্ছে ভোগের দিন সকালবেলা, এখন বাজে হচ্ছে প্রায় 11:30 নাগাদ। তো আমরা বেরিয়ে গেছি নগর কীর্তনে। নগর কীর্তনে বেরিয়ে পড়ে এই দেখো আবির মেখে সব ভূত হয়ে গেছি আমরা। আর আমি বললাম না যে আমাদের বাড়ির অনুষ্ঠানে বৃষ্টি হয়, তো নগর কীর্তনের দিন সকালবেলায় ওই কটা 9টা পর্যন্ত একটু বৃষ্টি হয়েছে, তারপরে ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছিলো, খুব মজা হয়েছিল। মানে কি বলবো, এরকম মজা সত্যি, মানে আমি বছরের দুটো অনুষ্ঠানের জন্য ওয়েট করে থাকি। সেটা একটা হচ্ছে আমাদের বাড়ির, মানে আমার বাড়ির কালী পুজো, আর আরেকটা হচ্ছে বাবার বাড়ির নামযজ্ঞ। তো এখানে আমার একটা ভাই ভিডিও করছিল আর এই পাগলামিগুলো করছিল, আর ও বারবার একটা কথা বলছিল, সেটা হচ্ছে তোমরা আমার অ্যাটিটিউড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সেটা কি বলো তো, সেটা হচ্ছে কালকে নামের দিন রাত্রিবেলায় আমার একটা কাকা মানে আমার সামনে এসে বলছে, ঝুমা চল নাচ করবি। তো দেন আমি যাচ্ছিলাম না বলে ও আমাকে ওরকমভাবে ডাকছিল, এই এই করে। তো যাই হোক, এই মানে হাসির খেলা করতে করতে নগর কীর্তন করে এই যে আমরা চলে এলাম। আর এখানে এই যে আমার, এটা হচ্ছে আমার একটা পাশের বাড়ির কাকিমা, তো আমাকে দেখো এরকমভাবে সাজিয়ে দিয়েছে, গলায় মালা দিয়ে, মাথায় ওড়না বেঁধে দিয়ে। মানে নগর কীর্তনে ওই যে যায় না গৌর নিতাই, তো ওদের ওই সব কিছু নিয়ে আমাকে এরকমভাবে সাজিয়ে দিয়েছে। দিয়ে আমাকে বলছে যে তুই কৃষ্ণ আর আমি মা যশোদা। তো যাই হোক, এই যে কৃষ্ণকে কোলে তুলে নিচ্ছে, দেখো এরকমই পাগলামি আমরা করি। আর আগে আমি কাকিমাকে কোলে নিয়েছিলাম, তো এরম পাগলামি করি। যাই হোক, এখানে আমরা অনেক নাচানাচি করেছিলাম, সেই ভিডিওগুলো কেউ তোলেনি, মানে তুলেছে কিন্তু যারা তুলেছে তাদের কাছ থেকে আমার নেওয়া হয়নি, তারা দেয়নি আমাকে। তো যাই হোক, এখানে আবির টাবির খেলে এসে নাচ টাচ করে নিয়ে আমরা চান টান করে নিয়ে এই যে চলে এসেছি ভোগ আরতির সময়। তো এখানে শুরু হয়ে গেছে ভোগ আরতি। এটা হচ্ছে অনুষ্ঠানের একদম লাস্টের দিন। এই দিনটা মানে কি বলবো, যেরকম আনন্দ হয় সেরকম মনটাও খুব খারাপ হয়ে যায়, কারণ আজকেই শেষ দিন। আজকের পরে মানে কি বলবো, একটা আলাদাই মানে অনুভূতি কাজ করে বললাম না, মানে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এখানে আমরা ভোগ আরতির নাচ করছিলাম, আর ভোগ আরতির গানগুলো বিশেষ করে আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে এই যে দাদু ভোগ আরতির গান করে, এই যে এই দাদুটা তো খুব সুন্দর গান করে, মানে দাঁড়িয়ে তোমার আর থাকতে ইচ্ছা করবে না, মনে হবে দুই হাত তুলে নাচ করি, আর কেউ দাঁড়িয়ে থাকতেও পারে না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই হাত উঁচু করে নাচ করছে। তো যাই হোক, ভিডিওটা আর আমি বেশি বড় করব না, এখানেই শেষ করছি, কারণ আমার কাছে আর কোনো ক্লিপ নেই। কারণ মজা করতে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, তোমাদের আগেই বলেছি মজা করতে গেলে ভিডিও হবে না, আর ভিডিও করতে গেলে মজা হবে না। তো এখানে এই যে এত লোক হয়েছে নগরের থেকে ফিরে এসে। আর এখানে দেখো এক একটা মানে শোলক ঠিক বলবো না, এখানে এক একটা ইয়ে করে আরতির গান করছিল দাদু। আর আমাদের যে গুরুদেব, মানে আমার গুরুদেব না, এখানে যে মানে ভোগের সব মালসা টালসা গুছিয়েছিল সে হচ্ছে আরতি করছিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানেই ভিডিও শেষ করছি। আর অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, টাটা, হরে কৃষ্ণা।
আমি নাকি ড্রাইভার।
করে অদ্বৈত ভরণ ভজ পতিত দারুণ শ্রী গৌর ভজ পতিত দারুণ শ্রী গৌর।